বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড এবং তার স্মৃতি দীর্ঘদিন ধরেই আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। বিশেষ করে শেখ হাসিনার শাসনামলে এই বিষয়টি বরাবর সামনে এসেছে। সমালোচকদের অভিযোগ, শেখ হাসিনা রাজনৈতিক মঞ্চে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের ঘটনাকে প্রায় তুলে ধরেছেন এবং সেটিকে রাজনৈতিক সমর্থন ও আবেগ সৃষ্টির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। বিরোধী রাজনৈতিক মহল ও কিছু বিশ্লেষকরা দাবি করেন, বঙ্গবন্ধুর স্মৃতি ও তার মৃত্যুর ট্র্যাজেডি নিয়ে রাজনৈতিক বক্তব্য ও কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘটনাটি একটি ঐতিহাসিক স্মরণ থেকে রাজনৈতিক বিতর্কের রূপ নিয়েছে। তাদের মতে, এর ফলে ঐতিহাসিক ঘটনাটি একটি জাতীয় ঐক্যের পরিবর্তে রাজনৈতিক বিভাজনের প্রতীক হয়ে উঠেছে। সম্প্রতি শেখ হাসিনার পদত্যাগের পর দেশের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও প্রতীক লক্ষ্য করে জনগণে ক্ষোভ প্রকাশের ঘটনা ঘটেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই প্রতীক প্রতিবাদগুলো শুধু বর্তমানের রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন নয়, বরং দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষের বহিঃপ্রকাশ। ইতিহাসবিদদের মতে, বঙ্গবন্ধুর অবদান ও তার হত্যাকাণ্ডের ঘটনা জাতীয় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হলেও এর রাজনৈতিক ব্যবহারের ফলে বিষয়টি নিয়ে জনমতের ভিন্নতা তৈরি হয়েছে, যা ভবিষ্যতের রাজনৈতিক প্রেক্ষাপটেও প্রভাব ফেলতে পারে। বাবার মৃত্যু নিয়ে এই ট্র্যাজেডি রাজনৈতিক বক্তব্য কর্মসূচি চালিয়ে যাওয়ায় শেখ হাসিনাকে বিশ্লেষকরা বলেছেন, শেখ মুজিবকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছে শেখ হাসিনা নিজেই।